হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি প্রসেনজিৎ। তো তোমাদের সাথে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের যে জাঙ্গল শু দেওয়া হয়েছে সেই জাঙ্গল শুকে কীভাবে বাঁধতে হবে তোমরা দেখে নাও। তোমরাও যদি কোনোদিন পুলিশ হও তখন তোমরা অবশ্যই শিখিয়ে দেবে। তো এখন আমি এই ভিডিওটা করছি তোমাদের আগাম জানিয়ে রাখার জন্য যে কীভাবে জাঙ্গল শুকে লেস, জাঙ্গল শুয়ের যে লেস, সেই লেস বাঁধবো। তো দেখতে থাকো। লেসটা একটু রেডিমেডভাবে বাঁধা রয়েছে। তো আমি এটাকে পুরো কত বড় লেস, এত বড় লেস হয় না সাধারণত নর্মাল লেস। তো এটা আমি বাইরের দিক থেকে প্রবেশ করলাম, এই পিনের ছিদ্র দিয়ে এটা প্রবেশ করলাম। তো এটা এই যে লেফট সাইডের এই লেসের প্রান্তটাকে আমি লাস্টের ডান সাইডের ছিদ্রটা দিয়ে প্রবেশ করিয়ে মাপ মতো এটাকে আমি ছোটো করবো। ছোটো করে নিয়ে তারপর এটা আমি পরপর এই বাইরের স্প্রিংয়ের মতন সার্কেল করে করে আমি একবার বাইরে দিয়ে আবার এই পাশে ভিতর দিয়ে প্রবেশ করবো। ভিতর দিয়ে এই যে এটা আবার ভিতর দিয়ে, এটা আবার বাইরে দিয়ে, এটাও ভিতর দিয়ে, তারপর আবার বাইরে দিয়ে, এটা ভিতর দিয়ে, তারপর বাইরে দিয়ে, এটা ভিতর দিয়ে, তারপর বাইরে দিয়ে, এই করে করে পুরোটা কমপ্লিট করবো। কিন্তু একটু ছোটো হয়ে গেল, একটু বড় করে নেওয়ার জন্য আমি আবার এটাকে টেনে নিলাম, কিছুটা কিছুটা টেনে নিলাম, একটা একটা করে টানলে একদম স্টেপ বাই স্টেপ পরপর চলে গেল। এই দেখছো কতটা বেড়ে গেল, এক্সপেন্ড হয়ে গেল। এই যে পুরোটা এইভাবে কমপ্লিট হলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো শুটা আমার কমপ্লিট টোটালটা। এবার এটাকে আমি পরবো লেফট পায়ে, একটু ঢিলা করবো। দেখো এই যে এই জঙ্গল শুটা আমি পরছি এখন এইভাবে, এটাকে টাইট করে নেবো। একটা লুজ আছে, এটাকে টাইট করে
সমানে লেখো।
তো দেখতে পাচ্ছ টাইট করে নিলাম।
বড় বড় পেন লেখো, সামনে লেখো, সামনে ওপরে লেখো, মাঝে লেখো।
এটাকে ঘুরিয়ে পাশে বাঁধা যায়, আমি পাশে বেঁধে নিচ্ছি, পিছন পাশে একটা গিট দেওয়ার পরে একটা ফার্স্ট গিট দিয়ে দিলাম।
এ কার রে? এটা আমার জন্যে?
তো এরপরে এটা যাতে না খুলে যায় আমি শুর মধ্যে দিয়ে মোজার পা দিয়ে ঢুকিয়ে দিলাম ভিতরে।
কে কে এ উপলক্ষ কি?
দেখো, তো আরেকটা আমি পরে নিচ্ছি।
ঈদ উপলক্ষে?
প্রথমটা যেভাবে আমি শুয়ের লেসটাকে ভরেছিলাম একই
Hey,
সেমভাবে এই শুটাকেও বাঁধতে হবে। বাঁধার পরে
keep quiet.
আরে ভিডিও, youtube ভিডিও।
তো দেখো এই যে শুটাকে এইভাবে বাঁধলাম, বাঁধার পরে
পেট ফুসাবে না, পেট ফুসাবে।
তো অন্যরকম হয়ে গেল। এটাকে আমাকে টাইট করে নিতে হবে। তো টাইট করার জন্য একটা একটা করে আমি শুয়ের লেসের যে ঘাটগুলো আছে পরপর ওগুলোকে আমি টেনে নিচ্ছি, টেনে নিলাম, এটা অনেকটা টাইট হয়ে গেছে।
সেকেন্ড
ব্যাস কমপ্লিট। সেমভাবে আমি এটাকে প্রথমে একটা কষা গিট দিয়ে দিলাম, এরপরে আবার পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে এই দেখতে পাচ্ছ পিছন দিয়ে পিছনের পাশে বাঁধবো, ঠিক আছে?
পেট কষ্ট করা, একটু হাঁটা চলা, স্যালামি দেওয়া,
গিট দিয়ে এবার একটা ফার্স্ট গিট দেবো। এটা এইভাবেও করা যায়, আরেকভাবেও করা যায়, এই গিটটাই
হাই করে না, হাই আরো আরো ভেঙে যাবে, বেড ভেঙে যাবে।
ব্যাস কমপ্লিট। তো বন্ধুরা দেখো কেমন লাগছে।